Tom বিড়াল। আর আমার কাজ হচ্ছে আমাদের পাশে একটা জেরিদের দেশ আছে, সেই দেশ থেকে খোঁজখবর নিয়ে এসে আমাদের দেশের রাজাকে শোনানো। এজন্য আমি আজকে চলে আসছি জেরির ঘরে। দেখতে হবে জেরি এখন কি করতেছে। কি ব্যাপার, জেরির ঘরের ভিতর এগুলা কি দেখা যাচ্ছে? এখানে দেখা যাচ্ছে অনেকগুলা খালি বাক্স পড়ে আছে, আর এই বাক্সগুলা দেখে মনে হচ্ছে এগুলোর ভিতরে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস ছিল, কিন্তু এগুলোর ভিতরে কি থাকতে পারে সেটাই তো বুঝতে পারছি না। কভারে আবার পুতুলের ছবি দেখা যাচ্ছে, ব্যাপার কি? আরে ওইদিকে জেরি মনে হয় কিছু একটা করতেছে, কি করছে এটা?
এটাই আমার শেষ রোবট বানানোর কাজ ছিল। এবার দেখি রোবটটা ওই রোবটের সাথে গিয়ে দাঁড়ায় কিনা। হ্যাঁ, আমার শেষ রোবটটাও একেবারে সুন্দরভাবে বানানো হয়েছে। এবার সব রোবটের সাথে সে যাচ্ছে দাঁড়ানোর জন্য। এই পর্যন্ত আমি কয়েক লক্ষ রোবট বানিয়ে ফেলেছি। এইবার দেখবো আমার শত্রু টমের দেশ আমার হাত থেকে রক্ষা পায় কি করে। এইবার তো আমি এদের দেশকে আমার দখলে আনবই আনবো।
সর্বনাশ, এটা কি দেখলাম আমি? লক্ষ লক্ষ রোবট বানিয়ে ফেলেছে জেরি। রাজা সাহেব আসছি আমি, আমাদের কপালে বিপদ আছে। জেরি বানাইছে লক্ষ লক্ষ রোবট, আর আমাদের কপালের বিপদ গনিয়ে আসছে আমাদের দিকে। কি যে করি বুঝতে পারছি না, আরো দ্রুত যেতে হবে। বুঝতে পারছি এই জঙ্গল দিয়ে যেতে হবে, তাহলে আমি দ্রুত যেতে পারবো।
ইনি হচ্ছেন আমাদের রাজা তরমুজ খান, সারাক্ষণ শুধু ঘুমায়। এই যে রাজা তরমুজ খান, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, বাঘ চলে এসেছে, বাঘ।
ওরে বাবা, বাঘ আমাকে কে ফেললো? বাঘ বাঘ! এই বেটা, বাঘ কোথায়? এখানে তো কোনো বাঘ দেখতে পাচ্ছি না। আমাকে বাঘ বলে ঘুম থেকে তুললে কেন? দেখতেছিলে না আমি একটু আরাম করে ঘুমাচ্ছিলাম, আর তুমি দিলে তো আমার ঘুমের বারোটা বাজে। জানোই তো বাঘকে আমি ভয় পাই।
কিন্তু আপনাকে আমি অনেকক্ষণ ডাকলাম, আপনি তো ঘুম থেকে উঠলেনই না। কি ব্যাপার, কাঁচা থেকে মনে হচ্ছে জাদুর পাখিটা নাই। হায় হায়, কাঁচার ভিতর থেকে জাদুর পাখিটা গেল কোথায়? আমাদের বিলাই রাজ্যে একটা জাদুর পাখি ছিল, এটা উধাও হয়ে গেল।
ওই বেটা নসিমন মন্ত্রী, আমার তো মনে হচ্ছে এখান থেকে তালাটা চাবি দিয়ে কেউ খুলেছে। এই যে চাবিটা, এটা এখানে কোত্থেকে এলো? হ্যাঁ,
তো মুস্কান রাজা, আপনি তো আমাকে ভালো একটা জিনিস দেখাইছেন, এখনই আমাকে জাদুর পাখি খুঁজে বের করতে হবে। জাদুর পাখি তুমি কোথায় গেছো? তুমি তাড়াতাড়ি ফিরে আসো গো, তোমায় দিয়ে আমরা খোঁজ খবর নিতাম।
অর্ডার অর্ডার অর্ডার, আজকে আমাদের যুদ্ধ হবে আমাদের ইঁদুরের দেশের বর্ডার ওই বিড়াল দেশের সাথে। সবাই প্রস্তুত হয়ে যাও, একটু পরে যুদ্ধে যেতে হবে সবার, এখনই প্রস্তুত হয়ে যাবে। এইবার আমার রোবট সৈনিকদেরকে আমার পথ দেখিয়ে দেখিয়ে নিতে হবে। আমার রোবট সৈনিক সবাই প্রস্তুত হয়ে যাও, যুদ্ধে যেতে হবে এখনই। ইয়েস বস, বিলাইয়ের সাথে যুদ্ধ করার জন্য আমরা পুরোপুরি প্রস্তুত আছি, এখনই আমরা যেতে পারবো। ঠিক আছে রোবটগণ, তাহলে তোমরা যাওয়া শুরু করো। ইয়েস বস, আপনার কথা মতো আমরা বিলাই রাজ্যে প্রবেশ করবো একটু পরে, আমরা সবাই যাওয়া শুরু করলাম।
সর্বনাশের মাথায় হাড়ি, এইবার বিলাই রাজ্যে পড়বে মাথায় বাড়ি। জেরি তো এবার লক্ষ লক্ষ রোবটের সৈনিক নিয়ে আসছে আমাদের বিলাই রাজ্যে। এইবার বুঝি আমাদের বিলাই রাজ্যে বারোটা থেকে ষোলোটা বাজিয়ে ছাড়বে। রাজা সাহেব, ও রাজা সাহেব, আমাদের রাজা সাহেব সারাক্ষণ ঘুমায় আর ঘুমায়, আর এইদিকে ইঁদুর আমাদের বিনাশটাই করে ফেলবে আজকে।
আমরা শপথ করিলাম যে আমরা বিলাই রাজ্যকে দখল করে তারপর সেখান থেকে ফিরে আসবো, এর আগে আমরা জীবন থাকতে আসবো না।
কি ব্যাপার, Tom এভাবে চিল্লায় চিল্লায় আইতাছে কেন? আরে Tom আমার কলার ধরলো কেন? এই Tom, আমি রাজা, আর তুমি রাজার কলার ধরে টেনে টেনে কোথায় নিয়ে যাচ্ছ বাবা?
এই Tom, আমাদের রাজা কাইয়া কাইয়া বুড়ি বানাইছে, আর তুমি সেই বুড়ি রাজাকে টেনে কোথায় নিয়ে যাচ্ছ? পারবা কি যেতে? কিছুই তো বুঝতে পারতাছি না। হ্যাঁ, মনে হচ্ছে তো টেনে নিয়েই গেছে।
কে কে রাজ্যটাকে খালি করে দিছেন, এখন তো মনে হচ্ছে রাজ্যটা আমাদের ছাড়তে হবে। ওইদিকে জেরি লক্ষ লক্ষ রোবট নিয়ে আসছে আমাদের রাজ্য দখল করার জন্য। এবার সামনের দিকে নাক দিয়ে ভালো করে দেখুন, না মানে চোখ দিয়ে ভালো করে দেখুন, ওই যে লক্ষ লক্ষ রোবট আসছে আমাদের রাজ্যে।
আজকে দেখি আমার শত্রু বিড়াল রাজ্য আমাদের হাত থেকে রক্ষা পায় কি করে। আজকে আমরা বিড়াল রাজ্যকে দখল করে তারপরে আমাদের রাজ্যে আসবো, এর আগে আসবো না।
সর্বনাশ, এগুলো পিঁপড়ার মতো কি দেখা যাচ্ছে? এই তো মনে হচ্ছে সকাল হয়ে যাচ্ছে। সর্বনাশের মাথায় হাড়ি, এইবার তো বিলাই রাজ্যে সব কটার মাথায় পড়বে বাড়ি। হায় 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 হায়, লক্ষ লক্ষ রোবট আসছে। ওই সৈনিকের বাচ্চা, এদিকে আসো, দেখো এরা আমাদের রাজ্যে প্রবেশ করতেছে।
আহ, জেরি মামুর সাথে আজকে আমি সুযোগ পাইছি বিলাইদেরকে কতল করার, ডুল বাজাবো আর বাজাতে বাজাতে বিলাইয়ের মাথার মধ্যে ডুল বাজাবো। জেরি তো দেখছি বিনাশটাই করছে। এই Tom যাও, আমাদের রাজ্যে যত বিড়াল আছে সব বিড়ালকে বলে দাও এখনই আমাদের যুদ্ধ করতে হবে, যুদ্ধের জন্য সবাই প্রস্তুত হোক।
এই বিলাই রাজ্যের সবাই ঘুম থেকে উঠো, আমাদের রাজ্যে শত্রু আক্রমণ করবে একটু পরে। সাদা আবুল, কালা আবুল, দলা আবুল, যারা যারা আছো সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও, তাড়াতাড়ি মাঠে আসো।
এই যে আমি দলা আবুল টুকু ভুল করছি, আমি কালা আবুল চলে আসছি, শত্রু কোথায় আছে তাড়াতাড়ি কোন আমারে।
আর আমি হচ্ছি মোটকু বিড়াল, আমি সারাক্ষণ খাই আর খাই, খেয়ে খেয়ে শুধু ঘুমাই, আর খেতে খেতে বুড়ি মোটা বানিয়েছি। আমি কেমনে যুদ্ধ করুম বুঝতাছি না।
আরে বাবা, আমরা নতুন বিয়াটা করলাম, এখনই যুদ্ধের ডাক পড়লো, কি আর করা, যুদ্ধ করতে হইব। আমরা কার পক্ষে যুদ্ধ করব, বিড়াল পক্ষে না ইঁদুরের পক্ষে যুদ্ধ করব?
আমাদের ক্যাপ্টেন Tom, দেখুন আমরা কামান নিয়ে হাজির।
ঠিক আছে, এবার আমার কাছে আসো, কাছে আসো, সবাই আমার চারদিকে বসে পড়ো, বসে পড়ো।
কয়েকদিন পর পর বিলাইগুলো আমাদের রাজ্যে আক্রমণ করে, এজন্য আমরা এবার আসছি বিলাইদের রাজ্য দখল করার জন্য, দখল করেই ছাড়বো।
সবাই আমার উপরে বসে থাকো, যাতে ইঁদুরগুলো আক্রমণ করলে আমার কিছু না হয়।
এখন আমরা বিলাইয়ের রাজ্যে প্রবেশ করেছি, সবাই হুঁশিয়ার হুঁশিয়ার।
আমরা এখন কামান নিয়ে আসছি, ইঁদুরগুলোকে কামান অ্যাটাক করব।
আমি কালা ইঁদুর, এবার দলা ইঁদুরদেরকে লাকড়ি গুলি করবো। পুটুস হয়েছে। Red light, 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 red light. আরে আমাদের রোবটগুলো পড়ে গেছে, রোবট গুলাকে সোজা করে দিলে হয়ে যাবে। রোবট সোজা। Red light, red light, red light, red light. সর্বনাশ, এগুলো তো দেখছি কিছুই হচ্ছে না, আবার যেই সেই যেই সেই হয়ে যায়। আরেকটা গুলি করে দেখি, পুটুস। ওরে সর্বনাশ, এবার তো গুলির সাথে আমি চলে গেছি রে বাবা। ওয়ান টু থ্রি কামান অ্যাটাক। হায় হায়, কালা ইঁদুর কাম না করলো কি? কামানের দুই যে আমাদের কামান থেকে অ্যাটাক উপরের দিকে গেছে। এইবার না জানে কি হয়। সর্বনাশ, এই সবাই সরে পড়ো, সরে পড়ো, কামানে আবার ফিরে আসছে অ্যাটাক। এবার না জানি কি হয়। ওরে সর্বনাশ, সব নষ্ট হয়ে গেছে।
কি সর্বনাশ, এটা কি হচ্ছে রে বাবা? হায় হায়, যাক বাবা বেঁচে গেলাম, কিন্তু এটা কোথায় যাচ্ছে? সর্বনাশ, আমাদের এলাকা আমরা নিজেরাই ধ্বংস করে ফেলছি। কি ব্যাপার, আগুন এদিকে আসছে? ওরে সর্বনাশ, আগুন দিয়ে পুড়ে আমি একেবারে ছাই হয়ে গেছি, বেঁচে আছি।
আমি তরমুজ রাজা এখন কি করব? এইদিকেও কত রোবট আসছে, আর এইদিকে দেখি তো সর্বনাশ, এইদিকেও কত রোবট আসছে।
Red light, red light, red light, red light, red.